Eid Mubarak.
Ready ready ready. Pose দাও। হুম হুম।
ওর চোখ তো পানি হয়ে গেছে।
ওয়ালাইকুম আসসালাম, eid mubarak.
Eid Mubarak.
ওয়ালাইকুম আসসালাম, eid mubarak.
Eid Mubarak.
ওয়ালাইকুম আসসালাম, eid mubarak. কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ।
তোমাদের ঈদের জামাগুলো তো সুন্দর হয়েছে,
Thank you.
তাহলে ঈদ ভালোই কাটলো। টুয়া, সালামি কত পাইছো? অনেকগুলা। তুমি কতগুলা?
আমি পাইছি 160।
160 টাকা। বাবা, তুমি 160 টাকার মালিক, অনেক। তুমি 200, 200।
200।
তোমার
আমি 250।
250। বাবা, তোমরা তো অনেক টাকার মালিক। হ্যাঁ, আমার কাছেও তো এত টাকা নাই, জানো, আমার কাছেও এত টাকা নাই।
এই আমি সালামি পাইছি 250। আমার কাছে আছে 2000।
ও 2000। সেমাই খাইতে হবে কিন্তু, ঠিক আছে? ঈদের দিন সকালবেলা সবার বাসায় সবাই যাইতে হয়, সেমাই খাইতে হয়, তাই না? বসো, নিয়ে আসতেছি। এই যে পিচ্চিগুলা দেখতেছেন, এই কচি কাঁচাগুলাকে নিয়ে আমার কিন্তু এবার ঈদটা কাটছে। শুধু এবারের ঈদ না, গত 5-6 বছর ধরে ওদের সাথে আমার এই ঈদ কাটতেছে। ঈদের দিন সকালবেলা আর কেউ আসুক আর না আসুক, এই পিচ্চিগুলা হাজির হবে বাসার মধ্যে। আরো 2-3টা পিচ্চি আছে, ওদেরকে মিস করতেছি, কারণ ওরা এবার নাই, ওরা ওদের নানু বাড়িতে গেছে, যার জন্য ওদেরকে দেখতে পাচ্ছেন না। তবে আমার ঈদটা কিন্তু সকালবেলা ওদের সাথে ভালোভাবেই কাটছে। সেমাই খাওয়া, ওদের সাথে গল্প করা, ছাদে গিয়ে ছবি তোলা, ওদের সাথে দুষ্টুমি করা, মজা করা, এভাবে কিন্তু ঈদের আনন্দটা আমরা করেছি ওদের সাথেই। আমরা একসাথে কত বছর ধরে ঈদ করতেছি বলতো?
8।
8 বছর হয়েছে। 19, 20, 21, 22, 23, 24, না 5 বছর। হ্যাঁ রে, 5 বছর। তোমরা যখন প্লে নার্সারিতে তখন থেকে। দেখতেই পাচ্ছেন ওদের সাথে কিন্তু আমি নানা রকমের গল্প করতেছি, দুষ্টুমি করতেছি। এখন ওরা আমাকে বলতেছিল ওরা নাকি ছবি তুলতে যাবে ছাদে। ছাদের মধ্যে যে পরিমাণে রোদ, এই ঠাড়া পড়া রোদের মধ্যে আমরা কিভাবে ছবি তুলবো, আমি এই টেনশনই করতেছিলাম। না, তারা শুনবেই না, তারা ছাদে যাবে, ছবি তুলবে, চলেন ম্যাডাম আমরা আপনার সাথে ছবি তুলবো। তো দেখি ওদের সাথে গল্প করতে করতে আড্ডা ভালোই জমতেছে, খাবার দাবার খাচ্ছে। এই পিচিটা আবার একা একা খাইতে পারতেছিল না, তো ভালো করে একটু তুলে খাওয়াই দিই। খাওয়াই দেওয়ার পর আমাদের প্ল্যান হচ্ছে ছাদে যাব। কি করবো, ছবি তুলবো?
রোদে তো দেখাই যায় না। এই জায়গা বসে তুলি আসেন।
কোন জায়গায়?
রোদে দেখাই যায় না কিছু। আরে রোদ লাগে চোখে। ম্যাডাম এইদিকে আসেন, কোনায়।
না, ওইদিকে গেলে ছবি তোলা হবে না তো, ওই যে এই জায়গাটা সুন্দর আছে।
একটু
এই পাশে তুলবি?
হ্যাঁ চলো।
কই আর কই সবাই কই?
রোদ লাগে ম্যাম।
সবাই আসছো ফ্রেমে? সবাই আসছো? আরে আবার তাকানোই তো দেখতেছে না, তোরা তাকাতে পারোস?
আমার চোখ দিয়ে পানি পড়ে গেছে।
হুম,
ওর চোখ দিয়ে পানি,
কিছু দেই না, কোন দিক তাকাবো?
আরে আমার চোখ দিয়ে পানি পড়ে গেছে। ম্যাডাম এদিকে তাকাও।
আমি কিচ্ছু দেখি না, সবাই কি ছবি তুলবো?
কানা হয়ে গেলাম গা।
কানা হয়ে গেছিস গা তুই? ওই দেখ, ও বলে কানা হয়ে গেছে।
পানি পড়ে যেতেছে। আমার পুরো কান্না দেবে আমি। ওই দেখ, এই জান দিয়া করেন।
চল আর ছবি তুলবো না, চল। ভিডিও করতেছি, ভিডিও হইতেছে।
eid mubarak.